শেষ বারান্দার রাত। ঢাকার ব্যস্ত শহরের ভেতর পুরান ঢাকার একটি পুরনো বাড়ির ছাদে প্রায় দেখা যেত দুজন মানুষকে, ইশরাত আর রায়ান। ইশরাত ছিল অনেক নীরব, শান্ত, অনেকটা নিজের পৃথিবীতে হারিয়ে থাকা মেয়ে। রায়ান ছিল ঠিক তার উল্টো, হাসি খুশি, মিশুক, কিন্তু ভেতরে খুব ভঙ্গুর। তাদের দেখা হয়েছিল একেবারে হঠাৎ একটি বৃষ্টির দুপুরে। সেদিন রায়ান ছাদে গিয়ে দেখল এক মেয়েকে, ভিজে চুল কাঁধে ঝুলে আছে, হাতে একটি ডায়েরি। মেয়ে তাকিয়ে শুধু বলল, আপনি কি বৃষ্টি পছন্দ করেন? রায়ান মাথা নেড়ে হ্যাঁ বলতেই মেয়েটি হেসে বলল, তাহলে আমাদের প্রথম পরিচয় বৃষ্টির সাক্ষী হয়ে থাকুক। সেদিন থেকেই শুরু হলো তাদের নিয়মিত দেখা, একই ছাদে, একই সময়, একই বৃষ্টি, আর দুই মানুষের ধীরে ধীরে কাছাকাছি আসা। ইশরাত তার ডায়েরিতে কবিতা লিখতে, প্রতিদিন রায়ানের মন দিয়ে শুনত। রায়ান ব্যস্ত শহরে কাজ করত, কিন্তু ছাদে ইশরাতকে না দেখলে তার দিন অসম্পূর্ণ লাগত। এক সন্ধ্যায় রায়ান জিজ্ঞেস করল, তুমি আমার প্রতি এত শান্ত, এত কোমল কেন? ইশরাত একটু চুপ থেকে বলল, কারণ তুমি আমাকে ভুলে যাওয়া শেখাও না, তুমি বরং মনে থাকার মতো মুহূর্ত দাও। এই কথাগুলো রায়ানের হৃদয়ে দাগ কেটে গেল। দিন যায়, সপ্তাহ যায়, দুজনের সম্পর্ক এতটাই গভীর হয় যে ছাদটাই যেন তাদের নিজস্ব ছোট্ট একটি পৃথিবীর মতো। কিন্তু একদিন ইশরাত আর আসে না, ফোন বন্ধ, ঘরের দরজায় তালা। তিন দিন পর রায়ান ছাদের এক কোণে ইশরাতের সেই পুরনো ডায়েরি খুঁজে পায়। সেখানে একটি পাতায় লেখা, রায়ান, তুমি দেরিতে এসেছো, আমার সময় শেষ হয়ে যাচ্ছে। আমার শরীর আমাকে দীর্ঘ সময়ের প্রতিশ্রুতি দেয় না। তোমাকে ভালোবেসেছি, কিন্তু তোমাকে কষ্ট দিতে চাইনি। রায়ানের চোখ ভিজে যায়। সে তখনই বোঝে, ইশরাত তার জীবনে হঠাৎ আসেনি, হঠাৎ চলে যাওয়ার জন্যই এসেছিল।
পরের পৃষ্ঠায় লেখা ছিল, যদি তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো তাহলে ছাদে এসো কোনো এক বৃষ্টির দিনে, আমি থাকবো, হয়তো শরীরে না, কিন্তু ঠিক তোমার মনে। এক মাস পরের ঘটনা। আবারও বৃষ্টি, আবারও সেই ছাদ। রায়ান একাই দাঁড়িয়ে আছে। হঠাৎ মৃদু বাতাসে ডায়েরির পাতাগুলো উল্টে যায়। পাতার শব্দ হয় যেন কারো নরম আওয়াজ। রায়ান চোখ বন্ধ করে বলে, ইশরাত, তুমি এসেছো? ঠিক তখনই বৃষ্টির মাঝেও সে যেন খুবই পরিচিত এক গন্ধ টের পায়, যে গন্ধে ইশরাতের চুল ভিজে থাকতো। রায়ান হাসে, তুমি না থাকলেও আমি জানি তুমি কাছেই আছো। এভাবেই ছাদের সেই জায়গা হয়ে যায় রায়ানের শান্তির স্থান, এক অসম্পূর্ণ প্রেমের নিঃশব্দ স্মৃতি, যা শেষ হয়ে গেছে কিন্তু এখনো মুছে যায়নি।